ওগো প্রাণময়ী মা, হৃদয় মাঝে লুকিয়ে রাখি কত মমতা মায়া জালে বাঁধি। নীরবে নিভৃতে তোমার জ্যোতি, অনুভবে মেলে অমৃতে মাতি। দুহাতে সদা দেওয়া বিলাও, তোমার পরশের সুগন্ধ ছড়াও। মেটাও মোদের কত ক্ষুধা, প্রাণে তোমার আলো তৃষা। মোদের আনন্দ ধন তুমি মা, দানের আসনীয় তুমি মা। কখনো বিজনে অবসাদে মা তুমি সদা জাগ্রত হৃদয়ে। সুখ দুঃখের সকল হরস হৃদয় মাঝে তোমার পরশ। সুধার মতন লাগে পিয়াসী, কুসুম সুরভি হৃদে বরষে।